আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভ সানজানা ব্র্যান্ডের। সানজানা ব্র্যান্ডের তিনটা ডিজাইন আছে এখানে। একটা হলো জর্জেট, জর্জেট সেলফ প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। আরেকটা আছে সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, সামু সিল্কের ভিতরে। তো প্রথমে দেখো যে আপনি অ্যাম্বোস সেলফ কাজটা দেখাবো আপনাদেরকে, একেবারে এক্সক্লুসিভ সানজানা ব্র্যান্ডের একেবারে নতুন ডিজাইন, রংধনু ডিজাইন, সম্পূর্ণ রংধনু ডিজাইনের ভিতরে দেখেন পেয়ে যাচ্ছেন আপনারা। একেবারে সানজানা ব্র্যান্ডের একবার আপডেট কোয়ালিটি দেখেন, এটা রংধনু ডিজাইনের ভিতরে অনেক সুন্দর। এটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার দেখাই দেবো আপনাদের এক এক করে। প্রাইস মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন, আর খুলতে হবে না, শুধু এমনি দেখা দেবো। এগুলো সফট, একেবারে নর্মালি হ্যান্ড ওয়াশ করা, হাতে ধুয়ে পরবেন। স্কুল কলেজ অফিসিয়ালের জন্য একবারে পারফেক্ট কালেকশন। যারা হালকা পাতলা শাড়ি খোঁজেন, এখন তো বৃষ্টি বাদল দিন এসে বসে, তাদের জন্য কিন্তু একটা সেরকম ধোয়ার পরা শুধু চোরের আর আগুনের ভয়, চোরের আর আগুনের ভয়। এত সুন্দর কালেকশন চলে আসছে সিমায়া শাড়িতে। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় 4/22 সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি মানে এক্সক্লুসিভ শাড়ির হিউজ কালেকশন থাকে, অল ওয়েজ কালেকশন থাকে। তো আপনারা এগুলো নিতে হলে আপনারা চলে আসবেন নিচতলায়। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা, Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে কল করবেন, তাহলে শাড়ি অর্ডার কনফার্ম করতে পারবেন। দেশ দেশের বাইরে যেখান থেকে চান এখানে কিন্তু আপনি নিতে পারবেন। তো এগুলো দেখেন আপনার সম্পূর্ণ সানজানা ব্র্যান্ডের জর্জেটের ভিতরে। আর এখন দেখাবো একটা সানজানা ব্র্যান্ডের সিল্ক, যেটা একবার পিওর সিল্ক। এগুলো মাত্র আনবক্সিং করতেছি এবং পিওর সিল্কগুলো একটা শাড়ি খুলে দেখাবো, জাস্ট ডিজাইনটা বোঝার জন্য। একটু খাড়া করে দেখাবো, হ্যাঁ এই দেখেন, জাস্ট ডিজাইনটা বোঝার জন্য কত সুন্দর কালেকশন পিওর সিল্কের ভিতরে। দেখেন সব সুন্দর ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আর খুলতে হবে না, জাস্ট দেখাই দাও, কালার দেখাই দাও। দেখেন একবার লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা কালেকশন নতুন নতুন। মানে কি বললাম তো, একজনের লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, একজন আমি শেষ করতে পারবো না শাড়ির পইরা। এত সুন্দর শাড়ি, এত কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 1000 টাকায়। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একবার আপডেট কালেকশন। পার আঁচল বডি অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তিনটা ডিজাইনের শাড়ি আছে এখানে, তিনটা ক্যাটালগের শাড়ি, ভলিউম তিনটা আছে এবং ডিজাইনগুলো আলাদা, অনেক কোয়ালিটিফুল। দেখেন এটা আরও সুন্দর পেস্ট কালার, লাইট পেস্ট কালারটা দেখেন কত সুন্দর। এখন দেখবো আরেকটা ডিজাইন খোলো, এখন দেখেন আরেকটা খুলতেছি, আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরও সুন্দর। এটা জাস্ট অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি, পার্পেল কালারের ভিতরে পায়রা চল। দেখেন বডিটা অনেক ডিপ কন্ট্রাস্ট, এটা সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে, সম্পূর্ণ কন্ট্রাস্ট পার্পেল কালারের ভিতরে। দেখেন পার আঁচল বডি অনেক অনেক কালার দেখাও, বাকি কালার দেখাও। এটা হলো পাঁচটা কালার আছে, পাঁচটা কালার অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন সানজানার নতুন ভার্সন, একেবারে 2025-এর ঈদ কালেকশন সানজানা ব্র্যান্ডের। সানজানা ব্র্যান্ড জানেন তো প্রিন্টের শাড়ির জন্য সবচেয়ে শীর্ষে। আর সানজানা ব্র্যান্ডে কিন্তু প্রতিটা আপডেট কিন্তু প্রতি সপ্তাহে বেরোয়, আর সপ্তাহে বেরোয় মানে কি প্রত্যেকটা ডিজাইন আমাদের সিমিয়ার সাথে চলে আসে। তো আপনারা নতুন ডিজাইনগুলো নিতে হলে আপনার সিমিয়ার সাথে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।